এই চ্যানেলটি এআই ভিডিও টু মাত্র একশো আটান্নটি ভিডিও আপলোড করেই অর্জন করেছে one point four million subscriber. আর এই চ্যানেলটি মাত্র উনিশটি ভিডিও আপলোড করেই two point four million subscriber তুলে ফেলেছে। এমন অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলা দিনে দিনে লাখো মানুষের মন জয় করে নিচ্ছে। ভাবছেন তারা কিভাবে এত কম কন্টেন্ট দিয়ে এত বড় সাফল্য পাচ্ছে? উত্তর খুবই সহজ, তারা ব্যবহার করছে সম্পূর্ণভাবে AI দিয়ে তৈরি শর্টস ভিডিও। AI দিয়ে বানানো এই ধরনের ভিডিওগুলো এখন অবিশ্বাস্য রকম ভাইরাল হচ্ছে, দিনে দিনে বাড়ছে ভিউ, সাবস্ক্রাইবার আর ইনকাম। তাহলে আপনি কেন বসে আছেন? আজই শিখে নিন কিভাবে AI টুল দিয়েই ভিডিও বানিয়ে আপনি হয়ে উঠতে পারেন পরবর্তী ইউটিউব হিরো।
ওয়েট, অনেকেই আমাকে একটা প্রশ্ন করবেন, আরমান ভাই আপনি তো বললেন AI দিয়ে ভিডিও বানানো শিখাবেন, শিখাচ্ছেনও, কিন্তু ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড করলে মনিটাইজেশন হবে তো? আমার উত্তর একদমই সোজা, অফকোর্স একশো পার্সেন্ট মনিটাইজ হবে যদি আপনি আজকের এই ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ ঠিকভাবে ফলো করেন, তাহলে ইউটিউবের মনিটাইজেশন কোনো সমস্যাই না। তাই বলছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে ফেলুন। আর এরকম নতুন নতুন গাইডলাইন্স, টিপস আর টুলস নিয়ে ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন আপডেট যেন মিস না হয়। বন্ধুরা, প্রথমেই আপনাকে কি করতে হবে, একটা সুন্দর ও ইন্টারেস্টিং স্টোরি জেনারেট করতে হবে। আর সেই কাজটি আপনি খুব সহজেই করতে পারেন চ্যাটজিপিটি দিয়ে। একটা ভালো স্ক্রিপ্ট মানে সফল ভিডিওর প্রথম ধাপ। তাই গল্প বাছাইটা হতে হবে দর্শকের মন টানার মতো। ঠিক এমনইভাবে আমার মনে একটি গল্প ঘুরপাক খাচ্ছে, সেই গল্পটা আমি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি। এক গ্রামে একটি গরিব ছেলে থাকতো, যার পরিবারে আর্থিক কষ্ট ছিল। টাকার অভাবে সে পড়াশোনা করতে পারত না, তাই সে কৃষিকাজ করার সিদ্ধান্ত নেয়। সে একটি ছোট খণ্ড জমিতে চাষাবাদ শুরু করে। পরিশ্রম আর ধৈর্য নিয়ে সে জমিতে অনেক পরিমাণ ধান ফলায়। এরপর সে সেগুলো বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়।
তো এই গল্পটাকে আমরা একটা স্টোরিতে রূপান্তর করার জন্য আমরা ব্যবহার করব চ্যাটজিপিটি। হ্যাঁ, তার জন্য আমরা চ্যাটজিপিটি চলে আসলাম এবং আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি কিন্তু গল্পটা এখানে পেস্ট করছিলাম। তারপর হচ্ছে আমি কি করব, এই গল্পটা পেস্ট করার পরে এই গল্পটা যে মেইন ক্যারেক্টার একটি ছোট চিকন গরিব ছেলে, সে কৃষি জমিতে কাজ করছে, আলট্রা হাই কোয়ালিটি প্রম্পট লিখে দাও ইংরেজিতে। হ্যাঁ, ওটা চ্যাটজিপিটিকে আমি হচ্ছে আস্ক করব, দেন হচ্ছে ইন্টারে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে চ্যাটজিপিটি আপনাকে হচ্ছে সুন্দর একটা প্রম্পট হচ্ছে আপনাকে জেনারেট করে দিবে।
এরপর হচ্ছে আমরা নতুন একটা ওয়েবসাইটে চলে যাব, লিওনার্দো ডট AI. এই ওয়েবসাইটে এসে আমরা ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে গেট স্টার্টে দিয়ে হচ্ছে আমরা জাস্ট এই ক্রস করে দিই। ক্রস করার পরে এখানে দেখবেন একটা ইমেজ নামের অপশন আছে। এই ইমেজের সাথে হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা ডেসক্রিপশন হচ্ছে এরকম একটা পেয়ে যাবেন। দেন আপনারা আবার চ্যাটজিপিটিতে ফিরে এসে স্ক্রিপ্টটা কী করবেন, মানে হচ্ছে ফর্মটা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট কি করবেন, জেনারেট যে লেখাটা পাচ্ছেন সেটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন। এখানে দেখবেন যে এত স্মুথলি একটা হচ্ছে আপনাকে চারটা ইমেজ ওরা হচ্ছে জেনারেট করে দিবে, জেনারেট করে দিবে। সো এই যে দেখেন হচ্ছে আমাকে অলরেডি চারটা ইমেজ ওরা কিন্তু জেনারেট করে দিয়েছে। সো এখান থেকে যেগুলোই পছন্দ সেগুলো এই আইকনে ক্লিক করে হচ্ছে আমরা ডাউনলোড করে নিব। আমি হচ্ছে আরও একটা ইমেজ ডাউনলোড করে নিই একটা, দেন আরও এই ইমেজটা আমি ডাউনলোড করে নিই। এটাকে হচ্ছে আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো দেখছেন ডাউনলোড আমার হচ্ছে আর কি। সো এটাকেও ডাউনলোড করে নিলাম। এভাবে হচ্ছে আপনারা কি করবেন, চ্যাটজিপিটিতে আবার চলে আসবেন। আসার পরে হচ্ছে দ্বিতীয় যে হচ্ছে গল্পের ক্যারেক্টারটা সেটা আমরা করব। এখানে জাস্ট এটা কপি করব। কপি করে আমরা আবারও এটাকে চ্যাটজিপিটিতে পেস্ট করে বলবো যে আলট্রা হাই কোয়ালিটিতে ফর্ম জেনারেট করে দাও। সো আগেরটার মতো চ্যাটজিপিটি আমাদেরকে এটার জন্য একটা ইমেজ ফর্ম জেনারেট করে দিবে। সিকোয়েন্স কিন্তু ঠিকই থাকবে, কারণ চ্যাটজিপিটি বুঝে গেছে আমরা কী চাই। সেটাকে আমি আবার এখান থেকে কপি করলাম। কপি করার পরে আবারও লিওনার্দো ডট AI চলে আসলাম। আসার পরে আগের যে ডিসক্রিপশন বক্স ছিল ফর্মটা পেস্ট করা, সেখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি জাস্ট কি করব, আগের মতো সিম্পলি আবারও হচ্ছে আপনার জেনারেটরের মধ্যে ক্লিক করব। জেনারেটরের মধ্যে ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখবেন যে আপনারা হচ্ছে এই ইমেজগুলোও কিন্তু আমাদেরকে জেনারেট করে দিচ্ছে। সো দেখবেন এত স্মুথলি হচ্ছে সিকোয়েন্স বজায় রেখে কিন্তু আমাদেরকে ইমেজগুলো জেনারেট করে দেবে। এবং দেখতেই পাচ্ছেন ওরা এখনও কিন্তু আমাকে হচ্ছে চারটা ইমেজ দিয়ে দিছে। সো এগুলো কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নেব। দুইটা ডাউনলোড করলাম। দেন হচ্ছে আগের মতো হচ্ছে আমি আবার তিন নাম্বার যে আমাদের গল্পের যে ক্যারেক্টারটা, সেই তিন নাম্বার স্টেপটা আমি হচ্ছে নিয়ে যাব চ্যাটজিপিটিতে। হ্যাঁ, চ্যাটজিপিটিতে নিয়ে যাওয়ার পরে পেস্ট করব। পেস্ট করার পরে চ্যাটজিপিটি আবার আমাকে হচ্ছে তিন নাম্বার যে ক্যারেক্টার সেটার জন্য একটা ফর্ম আমাকে জেনারেট করে দিবে। সো ফর্মটা জেনারেট করে দেওয়ার পরে আমি এটা সম্পূর্ণটা কপি করব। কপি করার পরে আবার আমি লিওনার্দো ডট AI এটাতে চলে যাব। চলে যাওয়ার পরে প্রম্পটের বক্সে পেস্ট করে জেনারেটের মধ্যে এটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই এই ওয়েবসাইট থেকে আমাকে হচ্ছে আবারও চারটা ইমেজ ক্রিয়েট করে দিব দিবে। সো এভাবেই হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য এরকমভাবে করে কিন্তু হচ্ছে লিওনার্দো ডট AI থেকে আমরা হচ্ছে ইমেজগুলো ক্রিয়েট করে নিব। হ্যাঁ, দেন ক্রিয়েট করার পরে ডাউনলোড করে নিব। দেন হচ্ছে আমাদের অন্য চার নাম্বার স্টেপ।
এভাবে আমাদের প্রত্যেকটা ইমেজ ক্রিয়েট করা হয়ে যাওয়ার পরে এই ইমেজগুলো থেকে হচ্ছে আমাদের এখন ভিডিওতে কনভার্ট করতে হবে। তার জন্য হচ্ছে পিক্সবার্টস ওয়েবসাইটে আমি চলে আসছি। চলে আসার পরে কিন্তু এটাতে লগ ইন করা একদমই সহজ। চলে আসার পরে এই যে একটা ক্যামেরার মতো হচ্ছে গ্যালারি আইকন, সেখান থেকে হচ্ছে আমাদের যে প্রথম ছবিটা সেটা এখানে আপলোড করে দিব। হ্যাঁ, দেন চ্যাটজিপিটি থেকে হচ্ছে আমাদের যে প্রথম ইমেজের যে ফর্মটা দিয়েছিল চ্যাটজিপিটি, সেটা আমরা এখান থেকে কপি করে তারপরে আমরা ইমেজের যে ডেসক্রিপশন বক্স আছে ওখানে এটা পেস্ট করে দিব। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার কারণ হচ্ছে কি যে AI খুব সহজে বুঝে যাবে যে আসলে আমরা কি চাচ্ছি, এবং সাইডে যে সেটিংসগুলো সেগুলো অবশ্যই আপনারা একটু দেখে শুনে নেবেন এবং এক্সপেক্ট যে রেশিওটা সেটা অবশ্যই আপনাদের শর্টস অনুযায়ী দিবেন। হ্যাঁ, ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমি আগে হচ্ছে ট্রায়াল দিছিলাম। সো এগুলো দেখার পরে হচ্ছে জাস্ট আপনারা কী করবেন, জেনারেট যে আছে সেটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে কিন্তু পার্সেন্টেজ উঠতেছে, তার মানে আমাদের ভিডিওগুলো ক্রিয়েট করা হচ্ছে আর কি। সো মুহূর্তের মধ্যে আপনারা হচ্ছে ভিডিওটা ক্রিয়েট করে নিতে পারবেন। তো অলরেডি এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। সো আমরা যদি ভিডিওটা একবার একটু প্লে করি, দেখেন একদম হাই কোয়ালিটি এইচডিতে তারা কিন্তু হচ্ছে আমাদের ইমেজ থেকে ভিডিওটা জেনারেট করে দিচ্ছে। সো এটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। হ্যাঁ, সো এটা আমাদের ডাউনলোড করা হয়ে গেলে আমাদের হচ্ছে পরবর্তী স্টেপ হচ্ছে কি আমাদের যে পরে সেকেন্ড যে ইমেজটা সেটা এখানে হচ্ছে আপলোড করে দিতে হবে। হ্যাঁ, সেকেন্ড ইমেজটা আমরা নিয়ে আসি গ্যালারি থেকে। সেকেন্ড ইমেজটা কোনটা, এই আমাদের একটা সেকেন্ড ইমেজ, তো এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের সেকেন্ড যে ইমেজের যে ফর্মটা সেটাও কপি করে নেবো চ্যাটজিপিটি থেকে। কপি করার পরে আবার আমাদের ওয়েবসাইটে চলে যাব। এখানে ডিসক্রিপশন বক্সে আগের যে ইমেজ ফর্ম সেটা কেটে আমাদের যে সেকেন্ড ইমেজ ফর্মটা সেটা এখানে হচ্ছে আমরা কপি করে দিব, কপি করে পেস্ট করে দিব আর কি। সো পেস্ট করার পরে হচ্ছে আমরা প্রতিবার হচ্ছে সেটিংসগুলো আমরা হচ্ছে একটু দেখে নিব। দেখে নেওয়ার পরে হচ্ছে আমরা জেনারেটরের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করার পরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আগের মতো আমাদেরকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। দেখতে পারতেছেন আমাদের ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট কিন্তু তারা করে দিচ্ছে। এই যে দেখেন অলরেডি কিন্তু কনভার্ট হয়ে গেছে। ভিডিওটা যদি একটু প্লে করি, দেখেন কত সুন্দর স্মুথলি আমাদেরকে কিন্তু ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে দিয়েছে। সো এটা হচ্ছে আগের মতো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হয়ে যাওয়ার পরে আমাদের হচ্ছে ভয়েসটুকু প্রয়োজন। সো ভয়েসটুকু করার জন্য আমাদের চ্যাটজিপিটি থেকে মেইন যে গল্পটা সেটা আমরা কপি করব। কপি করার পরে কপি করার পরে AI AI Google AI studio এই ওয়েবসাইটটিতে আমরা চলে আসবো। এখানে লগ ইন করা একদম ইজি, আমি এটা ভিডিও লেন্থ দেওয়ার কারণে দেখালাম না। দেন এখানে হচ্ছে একটা বক্স পাবেন, সেখানে হচ্ছে আপনারা এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আমরা জাস্ট লিখে দিব যে এটাকে এটা আমাদেরকে পড়ে শোনা, এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে অনেক AI ভয়েস আর্টিস্ট আছে। সো সাপোজ আমি দুই নাম্বারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রানে একটা ক্লিক করে দেবো। হ্যাঁ, ক্লিক করার দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে আপনাদের অডিওটা কিন্তু এখান থেকে হয়ে গেছে। ওখানে হয়ে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক